মায়ের মূর্তির পদতলে পুষ্পার্ঘ নিবেদন হল এই মুহূর্তে মঙ্গলদ্বীপ জ্বালিয়ে আরতি নিবেদন করছেন আমাদের সম্মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মঙ্গল দ্বীপ জেলে সকলের জীবন থেকে যাতে অমঙ্গল দূর হয়ে যায় প্রত্যেকের মঙ্গল সূচিত হয় এই প্রার্থনা আমরা করি মা সকলকে ভালো রাখুন সমগ্র বিশ্ববাসী ভালো থাকুক সুন্দর থাকুক সুস্থ থাকুন पास मैं आभारी हूँ कि आप लोगों ने हर साल मेरे को आमंत्रित करते हैं बुलाते हैं, माँ को दर्शन करने के लिए मौका मिलते हैं, और सबको साथ मिलने का मौका मिलते हैं। इसी के लिए मैं आप लोगों को आभारी हूँ मैं अंतिम में कहने चाहूंगी माँ जगत माता को जगत कहते हैं জগতের মাতা জগত মাতা দয়া রূপে দয়া দৃশ্যে দয়ার দুঃখ হার সর্বশান্তি রিকে দেবী মা আমার নমস্তুতে মা জগদ্ধী মা নমস্তুতে